আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে বুঝতে পারবেন যে আপনার ইমোটি অন্য কেউ ইউজ করছে কিনা, বা আপনার ইমো অ্যাকাউন্টটি হ্যাক হয়েছে কিনা, বা যদি হ্যাক হয়েই থাকে এটা সমাধান কি। তো প্রথমে আমি আমার ইমোতে প্রবেশ করব। প্রবেশ করে আপনাদেরকে দেখাবো যে আমার ইমু হ্যাক হয়েছে কিনা। সেটা বোঝার জন্য আপনাকে কি করতে হবে, আপনি যখন আপনার ইমোতে ক্লিক করবেন, আপনি কর্নারে আপনার প্রোফাইল লোগোটা আপনি দেখতে পাবেন। আপনার প্রোফাইল লোগোতে আপনি একটি ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার সাথে সাথে কিন্তু আরেকটি অপশন চলে আসবে। এখান থেকে আপনি সেটিং অপশনটা খুঁজে নেবেন। আমি যেখানে লাল মার্ক করে দেবো আপনি শুধু সেখানে ক্লিক করতে থাকেন। তো আমি সেটিংসে এখানে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর কিন্তু এখানে অনেক অপশন চলে আসবে। এখানে কিন্তু আপনি ডিভাইস নামে একটি অপশন দেখতে পাবেন। এই ডিভাইসে আপনি একটি ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর কিন্তু আপনার এখানে এরকম একটা অপশন চলে আসবে। এখানে আপনার যে মোবাইলটা ডিভাইস আছে, আপনার এই মোবাইল ডিভাইসের কিন্তু নামটা এখানে চলে আসবে। তো এখানে যদি আপনি অন্য কোনো দ্বিতীয় কোনো ডিভাইসও এখানে দেখতে পাচ্ছেন যে আমার শুধু একটি ডিভাইস, এখানে যদি দ্বিতীয় কোনো ডিভাইস থাকে তাহলে কিন্তু বুঝতে হবে যে আপনার অ্যাকাউন্টটি হ্যাক হয়ে গেছে। যদি এরকম হয়ে থাকে অন্য ডিভাইসের লগ ইন থাকে, এখানে কিন্তু ওই মোবাইলের নামটাও কিন্তু ওইখানে উঠবে। তো আপনি কি করবেন, সোজা ওইখানে ক্লিক করে কিন্তু ওইটা ডিলিট করে দেবেন। ডিলিট করে দেওয়ার পর কিন্তু আবার নতুন করে কিন্তু ওই নাম্বারটা দিয়ে অ্যাকাউন্টটা খুলবেন। তাহলে কিন্তু যে আপনার আইডিটা হ্যাক করছে তার কাছ থেকে কিন্তু আইডিটা চলে যাবে, সে কিন্তু আর আইডিটা আপনার আর ব্যবহার করতে পারবেন না। এভাবে কিন্তু আপনি বুঝতে পারবেন যে আপনার অ্যাকাউন্টটা হ্যাক হয়েছে কিনা। তো আশা করি বুঝতে পারছেন। যদি ভিডিওটা ভালো লাগে থাকে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবেন অ্যান্ড আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এতক্ষণ সঙ্গে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।